Good morning everyone. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার 1.5 বছর বয়সের বেবির ডেলি রুটিন, মানে সারাদিনে আমার পাপা সকালে ঘুম থেকে ওঠা থেকে আর রাত্রে ঘুমানো পর্যন্ত কী কী করে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে দেখো ও ঘুম থেকে উঠে গিয়েছে, তারপর একটু দাদার সাথে বাইরে রোদে মানে আর কি দাঁড়িয়েছিল। তারপর আমি ঠাকুর ঘরে ছিলাম, ও বায়না করছিলো খুব, সেই জন্য চলে আসলো। তারপর ওকে ঘুম থেকে উঠেই কিন্তু আমি ওকে একটু জল খাওয়াই। তো জলটা খাইয়ে তারপর এখানে তুলে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতাটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু বাজার থেকে কেনা তুলসী পাতা ওকে খাওয়াই না, বাড়ির গাছ থেকে তুলসী পাতা তুলে সেই রসটা করেই ওকে খাওয়াই। তো এই দেখো আমার তুলসী পাতার রসটা করা হয়ে গেছে। এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম মধু। মধু আর তুলসী পাতার রসটাকে একসাথে মিক্স করে ওকে খাইয়ে দেবো, কারণ ও হওয়া থেকেই ওর খুব সর্দির প্রবলেম। সেই জন্য ডাক্তার ওকে বলেছে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে মধু আর তুলসী পাতার রস খেতে একসাথে। তো সেই জন্য এটা ওকে খাইয়ে দেবো। আর ও কিন্তু প্রথমে এটা খেতে চায় না, কিন্তু একবার খাওয়ার পর তারপর আবার দিলে তখন খেয়ে নেয়। দেখো ওকে দিচ্ছি, ও কেমন দুষ্টুমি করছে, খেতে চাইছে না, কিন্তু এরপর যখন দেবো তখন খেয়ে নেবে। এরপর ওর সকালের খাবারটা আমি রেডি করছি। একটা বাটিতে জল নিয়ে নিলাম। আর এই খেজুরটা কিন্তু আমার বাবা কলকাতা থেকে এনে দিয়েছে। আমার বাবা কলকাতা থেকে ফল আনে, ওখান থেকেই ওকে এনে দিয়েছে। এই খেজুরটা কিন্তু খুব ভালো। আমি দুটো খেজুর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। এবার আমি ওর সকালে খাবারটা রেডি করছি। প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম জল আর দিচ্ছি সুজি। এই সুজিটা কিন্তু আমি আগে ভেজে রেখে দিয়েছি হালকা করে, তেল দিয়ে না, শুকনো কড়াইতে আর কি ভেজে রেখে দিয়েছি। এই যে দেখো সুজিটা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। আর আমার ছেলেকে কিন্তু চিনি খাওয়াই না, আমি ওকে খাওয়াই তালমিছরি, কারণ ওর সর্দির প্রবলেম আছে, তোমাদেরকে আগেই বললাম। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে তালমিছরি। বেশি মিষ্টি না, আবার বেশি মানে কী বলবো হালকা মিষ্টি মিষ্টি টেস্ট হলে তখন তো বাচ্চারা খেতে চায়। আর এই যে জ্যান্ত মাছ আমার শাশুড়ি মা বাজার থেকে নিয়ে এসেছে, তাই ওটা দুপুরে রান্না করবো। আর এই দেখো আমার সুজিটাও কিন্তু রেডি হয়ে গেছে। এই সুজিটা আমি রেখে দেবো, এখন ওকে খাওয়াবো না। এখন ওকে খাওয়াবো হচ্ছে খেজুর আর কলা। আমি যা যা খাওয়াচ্ছি সব কিন্তু আমি নিজে নিজে মাতব্বরি করছি না, আমি ডাক্তারের কাছ থেকে শুনেই তবেই ডাক্তার যেমন যেমন করে খাওয়াতে বলেছে তেমন তেমন করেই খাওয়াচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার সকালে ওকে এটা খাইয়ে দিয়ে তারপর সুজি খাইয়ে দেবো। আর এদিকে রাত আমি দুপুরের খাবারটা রেডি করবো, তার জন্য নিয়ে নিয়েছি জ্যান্ত মাছ কেটে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, লাল আলু, বিনস আর মটরশুঁটি আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি তরকারির মধ্যে চিড়ে দেবো না, আমি আস্তই দিয়ে দেবো লঙ্কাটা। তো আমি তো যেহেতু আমার বরের ফোনে ভিডিও করি আর আমাদের একটাই ফোন, তো সেই জন্য আমি তরকারির রেসিপি মানে এই রেসিপিটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারিনি। বাড়িতে যে ফোনটা ছিল সেই ফোন দিয়েই শেয়ার করেছিলাম, মানে ভিডিও করেছিলাম, সেই ফোনটা একটু খারাপ। তো যাই হোক, কড়ার মধ্যে প্রথমে দিয়ে দিলাম রিফাইন তেল, একদম খুব সামান্য পরিমাণে। এবার মাছটাকে লবণ আর হলুদ মাখিয়ে হালকা তেলে ভেজে নেব। দেখো মাছটা কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা কাঁচা কাঁচা করেই ভাজবো, কারণ এটা জ্যান্ত মাছ তো সেই জন্য। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। আর আমি কিন্তু আমার পাপার খাবারে কোনো মানে মশলাই দেই না, কোনো রিচ খাবার ওকে খাওয়াই না, যে কোনো তরকারিতে আমি জিরে ফোড়নটাই দিই। তারপর ওর মধ্যে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দিলাম যাতে একটু সিদ্ধটা হয়ে যায় ভালোভাবে।
এবার দেখো সবজিটা কিন্তু আর ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমি ভিডিও ভয়েসটা কিন্তু পরে দিচ্ছি, বাড়িতে অনেক লোকজন আছে সেই জন্য কথা বলছে, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। সাইড থেকে অনেক কথার আওয়াজ আসছে। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম লবণ, আর লবণটা তো প্রথমে দিয়েছিলাম, দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ভালোভাবে এবার এটা আমি ফোটার জন্য অপেক্ষা করবো। ফুটে গেলে তারপর ওর মধ্যে মাছ দিয়ে দিলে রেডি হয়ে যাবে লাইট জ্যান্ত মাছের ঝোল আর কি। আর এই যে পাপা স্কুল থেকে দিয়েছে ডিম আর খিচুড়ি, ও কিন্তু কোনোদিনও স্কুলের খিচুড়ি খায় না, ও ডিমটাই খায়, কিন্তু ডিম খায় আবার ডিমের কুসুম খায় না, মানে অনেক রকম প্রবলেম। আর এই যে এখানে হচ্ছে কমলা লেবু, ওকে কিন্তু আমি প্রতিদিনই কিছু না কিছু ফল খাওয়াই। তো কমলা লেবুটা খেয়েছিল, তারপর দুপুরে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে সন্ধ্যেবেলা খেয়েছে চাউমিন। তো আমরা বাড়িতে চাউমিন করেছিলাম, আর আমরা যা যা খাই সব খাবারই ওকে একটু একটু করে দিই, মানে সব রকমই আর কি ছোটোবেলা থেকে অভ্যাস করানোর জন্য যে কোনো খাবার আমরা যা খাই সব ওকে একটু একটু করে দিই। আর আমি দুধটাও গরম করে নিয়েছি। আর এখানে একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মুড়ি, মুড়িটাকে গুঁড়ো করে নেবো, ওকে এখন দুধ মুড়ি খাওয়াবো। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর সাইড থেকে অনেক আওয়াজ এসেছে, তোমরা প্লিজ ক্ষমা করে দিও, তোমরা কেউ কিছু মনে করো না। তো আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলে যাও অন্যান্য ভিডিওগুলো দেখো। আর তো তোমরা এই ভিডিওটা যদি বেশি বেশি করে ভালোবাসা দেখো তাহলে আমি এরকম আরও মানে আমার পাপাকে নিয়ে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখো আমার মুড়িটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এর মধ্যে দিয়ে দিলাম তাল মিছরি। ওর খাবারে আমি তাল মিছরি দিয়ে তোমাদেরকে আগেও বলেছি। আর আমি একা তো ফোন হাতে নিয়ে ভিডিও করছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখো দুধ ঢালতে গিয়ে একটু সাইডে পড়ে গেল, তো আমি বাঁ হাত দিয়ে ফোনটা ধরেছি, ডানা এক হাত দিয়ে আর কি ভিডিও করছি। বাটিটা না ধরে তো ভালোভাবে ঘোটা যায় না, ওটাকে মেশানো যায় না, তো সেই জন্য একটু স্কিপ করে করে ভিডিওটা করেছি। যে দেখো আমার আরও একটু দুধ লাগবে, দুধটা নিয়ে নিলাম। আর ওকে কিন্তু বেশি ঘন দুধ খাওয়াই না, কারণ ও যখনই ঘন দুধ খায় তখনই ওর পেট খারাপ করে, সেই জন্য ওকে ঘন দুধ খাওয়াই না। আর আমার কিন্তু দেখো খাওয়াটা রেডি হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো। আর আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই স্টপ করছি, তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। আর তোমরা অনেকেই জানতে চাইছিলে যে আমার পাপা কী জল খায়, মানে পাপাকে আমি কী জল খাওয়াই, তো চলো তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। আমার ছেলেকে আগে কিন্তু আমি মানে আমরা যে মিনারেল ওয়াটারটা খাই সেটা ফুটিয়ে ঠান্ডা করে তাই ওকে খাওয়াতাম, কিন্তু আমার বরকে ওর একজন বন্ধু বলেছে যে বিসলারি জল খুব ভালো, যেহেতু আমার পাপার পটি ক্লিয়ার হয় না, ওর একটু মানে কিছু খেলেই গ্যাস গ্যাস মতন হয়ে যায়, পটিতে খুব গন্ধ, সেই জন্য ওর এক বন্ধু বলেছিল যে বিসলারি জল খাওয়াতে। তো সেখান থেকে পাপাকে কিন্তু আমরা বিসলারি জলই খাওয়াই, অন্য কোনো জল খাওয়াই না। আর সত্যি বলছি এই জলটা খাওয়ার পর থেকে কিন্তু ওর পেটের প্রবলেমটা একদম ঠিক হয়ে গেছে, পটি একদম প্রতিদিনই ক্লিয়ার হয়, আর এই জলটাও খেতেও চায়। আর এই যে দেখো এই মানে ব্যারেলটা শেষ হয়ে গিয়েছিলো, তলে একটুখানি জল আছে, সেই জন্য নতুন আবার একটা ব্যারেল নিয়ে এলাম, মানে ও জল ফুরানোর আগে থেকেই জল আনা হয়। আর এই যে আগে কতগুলো জল খেয়েছে সেই ব্যারেলগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একটা, দুটো, আর ওই পাশে একটা আছে তিনটে। আর আমার মাদেরকে একটা ব্যারেল, খালি ব্যারেল দিয়েছিলাম চারটে, মানে অনেকগুলো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।